আগামী বাহাত্তর ঘন্টার জন্য আবহাওয়া অফিস যে তথ্য জানিয়েছে, নোয়াখালী, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি ও গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। একই সঙ্গে দেশের বিভিন্ন জায়গায় কুয়াশাচ্ছন্ন পরিবেশ থাকতে পারে। পূর্বাভাসের সিনথেটিক অবস্থা অনুযায়ী উপমহাদেশীয় উচ্চ চাপ বলয়ের বর্ধিত অংশ বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এছাড়া আগামী তিন দিন মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। মোহাম্মদ আলামিন শেখ, দৈনিক দক্ষিণ বার্তা, মোরেলগঞ্জ।